নমস্কার, hello aspirants, welcome back to our channel W B C S Special. আমাদের এই চ্যানেলটি স্পেশালি আমাদের ক্লাসে ডাব্লিউবিসিএস এর জন্য পড়ানো হয়। এই সেগমেন্টটা যেটা আমরা করব সেটা হচ্ছে গিয়ে ডাব্লিউবিসিএস কম্পালসারি পেপার। মেন্সে তোমরা জানো দুটো কম্পালসারি পেপার থাকে, একটা বাংলা একটা ইংলিশ, ঠিক আছে? যেই পেপারটা কিন্তু অবশ্যই কাউন্টেবল, অর্থাৎ আমাদের কিন্তু যখন মেরিট লিস্টটা তৈরি হয় সেখানে কিন্তু সেটার নাম্বারটা যোগ হয়। কিন্তু জিএস পেপারসের জন্য আমরা পড়াশুনো করতে করতে কম্পালসারিটাকে নেগলেক্ট করে দিই, ভাবি প্রিলিমস হয়ে যাবে তারপরে আমরা পড়বো, বা কিভাবে পড়বো সেটাও জানি না, একটু আমরা কখনো নিউজ পেপার দেখে নিচ্ছি, কোথাও একটা ম্যাগাজিন দেখে নিচ্ছি, একটু এডিটোরিয়াল পড়ে নিলাম, সেভাবে কিন্তু পড়লে আমাদের ভালো নাম্বার উঠবে না। এবং মেন্সে গিয়ে কিন্তু সবথেকে নাম্বারটা কম হয় এই ডেসক্রিপটিভ পেপারে গিয়ে। বাংলা এবং ইংলিশে ডেসক্রিপটিভ পেপারের সাথে সাথে তোমাদের অপশনাল থাকে ডেসক্রিপটিভ পেপার, অর্থাৎ চারটে তোমাদের এমসিকিউ পেপার থাকে এবং চারটে থাকে তোমাদের ডেসক্রিপটিভ পেপার। ডেসক্রিপটিভ যেহেতু রাইটিং আমরা প্র্যাকটিস করা হয় না, তাই জন্য আমাদের কিন্তু এখানে নাম্বারটা অনেকটাই কমে যায়। এবং অনেকে এই ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করে না, অর্থাৎ বাংলা ইংলিশের সাথে একটু দূরত্ব আছে। ইংলিশটা আমরা যখন প্রিলিমসের জন্য পড়ি শুধুমাত্র গ্রামাটিক্যাল বিষয় পড়ি, আমাদের ডেসক্রিপটিভ রাইটিং প্র্যাকটিস করা হয় না। বাংলার ক্ষেত্রে তো তথৈবচ, বাংলা তো একদমই পড়া হয় না, প্রিলিমসের জন্যও পড়া হয় না। তাও ইংলিশটা প্রিলিমসের জন্য একটু গ্রামাটিক্যাল বিষয় পড়া হয়, একটা আইডিয়া থাকে, কিন্তু বাংলা তো একেবারেই পড়া হয় না। তাই জন্য এই জিনিসটা মাথায় রেখে আমরা এই বাংলা কম্পালসারির এই সেগমেন্টটা শুরু করছি, যেখানে আমাদের সিলেবাসের টপিক ওয়াইজ আমরা আলোচনা করব। অবশ্যই তার সাথে সাথে থাকবে প্র্যাকটিস সেট। প্র্যাকটিস করাটা খুব ইম্পর্টেন্ট। তোমরা আমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে তোমরা প্র্যাকটিস করবে, যার ফলে তোমাদের বাড়িতেও তোমরা নিজস্ব তোমাদের একটা আমি হোমওয়ার্ক দেবো এবং চেষ্টা করবো সেটা ঠিক করে চেক করে দেওয়ার। এবং আমাদের অনলাইন পেড ব্যাচ তো রয়েছে, তোমরা অবশ্যই জয়েন করতে পারো। আর যেটা বলার সেটা হচ্ছে কি, আমাদের এই সেগমেন্টটা থাকবে কম্পালসারির, একেবারে বাংলা কম্পালসারির প্রত্যেকটা টপিক অনুযায়ী। এক একটা টপিকে আমরা কি কি বিষয় নিয়ে পড়বো তার একটা সম্যক ধারণা যেমন থাকবে, থিওরিটিক্যাল নলেজের সাথে সাথে আমরা কিন্তু একটা প্র্যাকটিস সেট করব। আগের ক্লাসে আমরা একটা প্রেসি রাইটিং করেছি, এরপর আমরা ট্রান্সলেশন, প্রেসি, প্রতিবেদন এই ধরনের প্রত্যেকটা টপিক নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে? আশা করি তোমরা আগের ক্লাসটা দেখেছো। আজকে যে ক্লাসটা সেটা হবে ট্রান্সলেশন। ট্রান্সলেশন সম্পর্কে আমরা একটু কথা বলে নেব। প্রথম কথা হচ্ছে ট্রান্সলেশনের বিষয়টা আমাদের ক্ষেত্রে মনে হয় যে ঠিক আছে আমরা তো মোটামুটি বাংলা ইংলিশটা জানি, আমরা এ করে দেবো। কিন্তু তোমরা যদি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটা দেখো তাহলে বুঝতে পারবে যে এটার মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য রয়েছে। কেননা যে ধরনের প্যাসেজ আসে সেই প্যাসেজের যে ভোক্যাবুলারি থাকে, যে শব্দ ভাণ্ডারগুলো থাকে সেটা কিন্তু একটু কঠিন, ঠিক আছে? এবং প্যাসেজগুলো একটু বড় হয়, সময় সাপেক্ষ ব্যাপার, পরীক্ষার হলে গিয়ে আমাদের সেই সময়টা থাকে না এবং সেই সময়ে আমাদের কিন্তু শব্দগুলোও মাথায় আসে না। তার জন্য আমরা কি কি করতে পারি সব কিন্তু তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। তাহলে এই এই ভিডিওতে তোমরা একটা একটা করে ট্রান্সলেশনে আমরা প্র্যাকটিস করব, বিষয়গুলো আলোচনা করে নেব যে কিভাবে আমরা মাথায় রেখে কি কি বিষয় মাথায় রেখে আমরা ট্রান্সলেশনটা করব, বা বঙ্গানুবাদ English to Bengali, Bengali to English, সেটা তোমাদের বাংলা ডেসক্রিপটিভ পেপার এবং ইংলিশ ডেসক্রিপটিভ পেপার দুটোর ক্ষেত্রেই খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে আমাদের ট্রান্সলেশনের ক্ষেত্রে যে বিষয়টা মনে রাখতে হবে প্রথম এক নম্বর, সেটা হচ্ছে কি আমাদের কিন্তু ভাবানুবাদ হবে, লিটারাল মিনিংয়ের কিন্তু হবে না। অর্থাৎ ভাবানুবাদ ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে তোমরা পুরো প্যাসেজটা একবার পড়ে নিলে কি বলতে চাইছেন অথর, লেখক কি বলতে চাইছেন সেটা কিন্তু আমাদের ভালো করে বুঝতে হবে, তারপরে আমরা ট্রান্সলেশনে যাব। একটা একটা লাইন ভিত্তিক আমরা একটা লাইন পড়লাম, তারপরে একটা লাইন ট্রান্সলেট করে দিলাম, এরকমভাবে কিন্তু পড়লে হবে না। একটা ওভারঅল কম্প্যাক্ট ওয়েতে কিন্তু আমাদের ট্রান্সলেশনটা করতে হবে। ট্রান্সলেশনটা কিন্তু অনেক ক্ষেত্রেই আমাদের কিন্তু নাম্বার তোলার একটা জায়গা, আবার নাম্বারটা কিন্তু কমেও যায়, ঠিক আছে? তো এই দিকটা আমাদের প্র্যাকটিস করতে হবে। প্রথম কথা আমি বললাম যে ভাবানুবাদ হবে। ভাবানুবাদ মানে ব্যাপারটা আমরা ভালো করে বুঝে নিলাম কি বলতে চাইছে, কি কনভে করতে চাইছে, সেই দিকটা মাথায় রেখে, সেই টোনটা মাথায় রেখে কিন্তু আমরা ট্রান্সলেশনটা করব। সেকেন্ড কথা হচ্ছে বাক্য গঠন রীতিটা আমাদের একটু জানতে হবে। যেমন হচ্ছে গ্রামাটিক্যাল বিষয়গুলো, আমরা প্রিলিমসের জন্য তো ইংলিশের গ্রামার পড়ছি, কিন্তু বাংলা গ্রামার সম্পর্কে আমাদের সম্যক ধারণা আছে বা নেই সেটা আমাদের মধ্যে একটু ঝালিয়ে নিতে হবে। কেননা একটা বাক্য গঠন রীতি ইংলিশ ইংলিশে আর বাংলার কিন্তু বাক্য গঠন রীতি একেবারেই আলাদা, ঠিক আছে? যেমন ধরো সাবজেক্ট ভার্ব অবজেক্ট, এটা হয় আমাদের ইংলিশের বাক্য গঠন রীতি, তাই তো? বাংলায় কিন্তু হয়ে যায় কর্তা ক্রিয়া কর্ম। তাহলে পাল্টে গেল। ধরো আমি ভাত খাই, তাহলে আমি ভাত খাই, আমিটা সাবজেক্ট, ভাতটা হচ্ছে ক্রিয়া, খাই হচ্ছে অবজেক্ট, ঠিক আছে? কিন্তু যখনই আমরা ইংলিশে এটা ট্রান্সলেট করব, I eat rice rice হয়ে যাবে। তাহলে আই হয়ে গেল সাবজেক্ট, ইটটা কি, ইটটা হয়ে গেল ক্রিয়া বা ভার্ব, আর রাইস হয়ে গেল অবজেক্ট। তাহলে এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে, আমরা কিন্তু লিটারালি একটা ওয়ার্ড একটা ওয়ার্ড করে ট্রান্সলেট করব না, ঠিক আছে? তাহলে বাক্য গঠন রীতিটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, ভাবানুবাদ করব। আচ্ছা, এরপরে সেটা সবথেকে বড় কথা হচ্ছে গিয়ে সেটা হচ্ছে শব্দ ভাণ্ডার। তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার দেখো, সেখানে তোমরা বুঝতে পারবে একটা কিন্তু কোনো অথারেরই বা লিটারারি তোমাদের প্যাসেজটা থাকে, যেখানে তোমার ধরো বঙ্কিমচন্দ্র বা শরৎচন্দ্র বা রবীন্দ্রনাথ ঠাকুর এদের কোনো প্যাসেজটা তুলে ধরা হয়, যেখানে একটু কঠিন কঠিন শব্দ দেওয়া থাকে। সেই শব্দ ভাণ্ডারগুলো যদি আমাদের ভালোভাবে তৈরি না থাকে তাহলে কিন্তু আমরা কি কোনোভাবেই করতে পারবো না। এবার ধরো একটা ধরো শব্দ তোমরা বুঝতে পারছো না, মাথায় আসছে না, তাহলে আমরা কি করব? এই জায়গাটা কি ফাঁকা রেখে দেবো? একেবারেই না। চেষ্টা করব তার কাছাকাছি যদি কোনো শব্দ আমরা বুঝতে পারি। এমন তো হয় যে আমি পুরো লাইনটার মানে বুঝতে পারছি, অর্থটা বুঝতে পারছি, কিন্তু ওই শব্দটার পার্টিকুলার শব্দটার আমি মানে বুঝতে পারছি না। তখন আমরা কি করব, ওই পুরো লাইনটা আমরা পড়লাম, পড়ে আমাদের মনে হলো যে ফিল ইন the blanks পড়ি না, যে ওইখানে একটা কি শব্দ হতে পারে, তো ওই শব্দটা তোমরা একটু বোঝার চেষ্টা করবে যে যদি কাছাকাছি, হ্যাঁ ওটা তো একেবারে লিটারেলি আমরা বুঝতে পারছি না যে ওই শব্দটা কি হবে, বা একটা ইংরেজির বাংলা কি বা বাংলার ইংরেজি কি হবে, তখন আমরা পুরো লাইনটা পড়ে নেব, পড়ে নিয়ে কাছাকাছি সুইটেবল একটা ওয়ার্ড আমরা ওখানে বসাবো, একেবারেই ব্ল্যাঙ্ক স্পেস কিন্তু ছাড়বো না, এটা অবশ্যই তোমরা মাথায় রাখবে, ঠিক আছে? আর আমাদের কিন্তু পুরোপুরি ট্রান্সলেশনটা লিটারাল মিনিংয়ে হবে, কিন্তু কিছু কিছু জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। যেমন ধরো কোনো প্রবাদ প্রবচনের ব্যবহার ওখানে রয়েছে, ঠিক আছে? এবার বাংলায় কোনো প্রবাদ প্রবচন ইংরেজিতে গিয়ে সেটা কিন্তু অন্যরকম হয়ে যায়, ঠিক আছে? কাছাকাছি হয় কিন্তু অন্যরকম হয়ে যায়। তো এই জিনিসগুলো আমাদের মাথায় রাখতে হবে যে ইডিয়মস আর ফ্রেজেসের যখন ব্যবহার হবে বা প্রবাদ প্রবচনের ব্যবহার হবে সেটা যেন লিটারাল মিনিংয়ে না হয়, ঠিক আছে? তো এই বিষয়গুলো আমরা মাথায় রাখবো, ঠিক? এরপর তোমরা আমাদের এই চ্যানেলে তোমরা ধীরে ধীরে প্রত্যেকটা একটা করে প্র্যাকটিস সেট পাবে। আগে আমরা প্রেসি রাইটিংটা করেছি, প্রেসির আলোচনা করেছি যে প্রেসি সম্পর্কে আমাদের কি কি ধারণা, কিভাবে আমরা তৈরি করব, তার সাথে সাথে আমরা একটা প্র্যাকটিস করেছি। এই ভিডিওতেও চলো আমরা একটা ট্রান্সলেশন প্র্যাকটিস করে নিই, তবে তোমরা বুঝতে পারবে যে আমরা কিভাবে একটা ট্রান্সলেশন করব, ঠিক আছে? দেখে নাও। তাহলে এখানে আমরা একটা প্যাসেজ পড়ব বাংলা, সেখান থেকে আমরা ইংলিশে ট্রান্সলেট করব। তারপরে আমরা একটা ইংলিশ প্যাসেজ পড়বো, সেখান থেকে আমরা বাংলা ট্রান্সলেশন করব। এই এক্সাম্পলটা তোমাদের সামনে থাকলে তোমরা বুঝতে পারবে যে ভাবানুবাদ যেটা আমি বলছিলাম সেটা আদতে কি। হ্যাঁ, তো আমরা প্রথমে প্যাসেজটা ভালো করে পড়ে নেবো একবার। প্যাসেজটা কি বলছে? বিজ্ঞান পাঠ এখন ছাত্রদের কাছে একটি উন্মাদনা। দেখো শব্দগুলো ভালো করে বোঝো, উন্মাদনা এই ধরনের শব্দ কিন্তু তোমরা পরীক্ষায় পাবে। পাঠ্যক্রম হিসাবে বিজ্ঞানের গুরুত্ব নিয়ে কোনো প্রশ্ন চলে না। বিজ্ঞান পাঠের সুবিধা ও সম্ভাবনা অনেক। বিজ্ঞান পাঠ এখন এত জনপ্রিয় যে অধিকাংশ ছাত্র ও তাদের অভিভাবকরা একেই জীবনের চরম লক্ষ্য বলে মনে করে। বিজ্ঞান পাঠের সুযোগ না পেলে জীবন অর্থহীন মনে করে। উচ্চ মাধ্যমিক স্তরে বিজ্ঞান পাঠ করলে তবেই ইঞ্জিনিয়ারিং বা ডাক্তারি পড়ার জন্য পরীক্ষা দেওয়ার যোগ্য বলে বিবেচিত হয়। এই প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতিতে এত সময় দেয় ছাত্ররা যে দ্বাদশ শ্রেণীর পাঠ অবহেলিত হয়। এর ফলে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কেউ কেউ অকৃতকার্য হয়। হতাশায় তারা তখন আত্মহননের পথ বেছে নেয় কখনো কখনো। শিক্ষক ও অভিভাবকদের উচিত ছাত্রদের ঠিকভাবে ভাবতে শেখানো। আচ্ছা, তাহলে আমরা এই প্যাসেজটা একবার ভালো করে পড়লাম। এর থেকেও বড় প্যাসেজ কিংবা ছোট প্যাসেজ আসার সম্ভাবনা, তবে বড় প্যাসেজ আসার সম্ভাবনাটাই বেশি যদি তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটা ভালো করে দেখো তাহলে। তাহলে আমাদের কিছু কিছু শব্দ আমাদের অনেক সময় জানা না হতে পারে, যেমন ধরো পাঠ্যক্রম, উন্মাদনা, ঠিক আছে, এই ধরনের শব্দ। তো এই ধরনের শব্দগুলোকে আমাদের একটু বুঝতে হবে এবং ভোকাবুলারি অবশ্যই বাড়াতে হবে। এরপর আমরা এই প্যাসেজটাকে দুবার যখন আমরা প্র্যাকটিস করব তখন আমরা অ্যাটলিস্ট দুবার কোনো প্যাসেজ ভালো করে পড়বো, তারপরে কি বলতে চাইছেন, কোন টোনে রয়েছে লেখক, কি বলতে চাইছেন, কি হিসাবে বলতে চাইছেন সেটা আমরা মাথায় রাখবো, তারপরে আমরা কিন্তু ট্রান্সলেশনে যাব। দেখো, যেহেতু আমরা বাঙালি এবং আমাদের ব্রেন, সাবকনশিয়াস মাইন্ড কিন্তু আমাদের বাংলাতে ভাবে, এবার যখন তোমরা কোনো ইংলিশ কোনো ট্রান্সলেশন করবে, তো ইংলিশটা যখন পড়বে তোমার ব্রেন কিন্তু আপনি আপনি ডাইরেক্ট বাংলাতে নিয়ে নেবে, যদি তোমাদের শব্দগুলো অচেনা না থাকে তবে। কিন্তু ইংলিশ থেকে যখন বাংলা থেকে ইংলিশে আমরা সেটা করব তখন সেটা কিন্তু একটু প্রবলেমেটিক হয়, কারণ আমরা তো বাংলায় ভাবি, ইংলিশে ভাবি না। তাহলে আমাদের সেই জায়গাটা কিভাবে তৈরি করতে হবে প্র্যাকটিস করে। তাহলে আমরা এই প্যাসেজটা ভালো করে পড়লাম, এবার চলো আমরা উত্তরে চলে যাই। আচ্ছা, উত্তর দেখো, Study of science is now a strong interest to students. দেখো প্রথম একটা একটা লাইন ভালো করে দেখো। প্রথম লাইনটা আমরা কি বললাম, যে বিজ্ঞান পাঠ এখন ছাত্রদের কাছে একটি উন্মাদনা। এই ধরো এইটা আমরা কি বললাম, study of science is now a strong interest to students. তাহলে আমাদের উন্মাদনা শব্দটা ছোট হয়ে গেল, ভালোভাবে আমরা লিখলাম ইন্টারেস্ট, ঠিক আছে। আচ্ছা, তো এখানে তোমরা নিশ্চয়ই অন্য কোনো শব্দ ব্যবহার করতে পারো। আচ্ছা, পরের লাইনটা কি আছে, পাঠ্যক্রম হিসাবে বিজ্ঞানের গুরুত্ব নিয়ে কোনো প্রশ্ন চলে না। তাহলে এখানে কি বলছি আমরা ইংলিশে যখন ট্রান্সলেট করবো তখন কি লিখবো, there is no question about the importance of science as the curriculum. তাহলে পাঠ্যক্রমের বাংলা বাংলা ছিল পাঠ্যক্রম, ইংলিশে কি দাঁড়ালো, কারিকুলাম, ঠিক আছে। আচ্ছা, আরেকটা বিষয়, যখন তোমরা ইংলিশ থেকে বাংলা বা বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেশন করছো তখন কিন্তু বানানের দিকটা অবশ্যই খেয়াল রাখবে, ইংলিশ বানানো যেন ভুল না হয় এবং বাংলা বানানো যেন ভুল না হয়, এটা অবশ্যই তোমরা মাথায় রাখবে, ঠিক আছে। আচ্ছা, পরের লাইনটা কি বলছে, পরের লাইনটা বলছে বিজ্ঞান পাঠের সুবিধা ও সম্ভাবনা অনেক, ঠিক আছে। তাহলে বিজ্ঞান পাঠের সুবিধা ও সম্ভাবনা অনেকটা আমরা কিভাবে লিখছি, there are many benefits and possibilities, ঠিক আছে। বানানগুলো অবশ্যই ভালো করে দেখবে। আচ্ছা, এরপরে আমরা কি দেখছি, বিজ্ঞান পাঠ এখন এত জনপ্রিয় যে অধিকাংশ ছাত্র তাদের অভিভাবকরা একেই জীবনের চরম লক্ষ্য বলে মনে করে, তাই তো? তাহলে এইখানে একটা দেখো সেন্টেন্সগুলো যখন ছোট ছোট হয়, সিম্পল সেন্টেন্সে থাকে, তখন আমাদের কিন্তু বুঝতে খুব একটা অসুবিধা হয় না এবং ট্রান্সলেট করতে খুব একটা প্রবলেম হয় না। যেটা আমি বলছিলাম যে বাক্য গঠন রীতিটা আলাদা হলেও আমাদের কিন্তু একটু সুবিধাই হয় যদি সিম্পল সেন্টেন্স থাকে। কিন্তু যখন একটা বড় বাক্য আছে, যৌগিক বাক্য বা জটিল বাক্য, অর্থাৎ সিম্পল থেকে আমরা যখন কম্পাউন্ডে যাচ্ছি, কমপ্লেক্স সেন্টেন্সে যাচ্ছি, তখন কিন্তু আমাদের একটু প্রবলেম হয়। তখন তোমরা কি করবে, বড় সেন্টেন্সটাকে মনে মনে বা খাতায় আলাদাভাবে রাফে একটু ছোট ছোট করে ভেঙে নিতে পারো, ঠিক আছে। তারপর ওটা যুক্ত করে দিলে। আচ্ছা, তাহলে এটা কি দাঁড়ালো, Study of science is so trend now that most students and their parents consider it as summit of life's goal. ঠিক আছে। আচ্ছা, এবার এবার এতটা যে আমরা ইংলিশ থেকে বাংলা থেকে ইংলিশটা করলাম, এবার দেখো পরের প্যাসেজটা আমরা পড়ছি ইংলিশে, দেন আমরা বাংলায় চলে যাব। দেখো, life seems meaningless if you don't get a chance to study science. দেখো, যখনই তুমি ইংরেজি শব্দটা পড়ছো, ইংরেজি লাইনটা পড়ছো, তখন কিন্তু তোমাদের ব্রেনটা কি হচ্ছে, অটোমেটিক্যালি তোমার কিন্তু নিয়ে নিচ্ছে, মানে আমাদের কিন্তু সাবকনসিয়াস মাইন্ডে বাংলাতে চলে আসছে, ঠিক আছে। এটা তোমরা বোঝার চেষ্টা করো। পরের লাইনটা দেখো কি রয়েছে, if you study science at the higher secondary level, therefore it is considered eligible to sit an exam for studying engineering or medicine. তাহলে এটা আমরা সেখানে আমরা পড়েছিলাম যে উচ্চ মাধ্যমিক স্তরে বিজ্ঞান পাঠ করলে তবেই ইঞ্জিনিয়ারিং বা ডাক্তারি পড়ার জন্য পরীক্ষা দেওয়ার যোগ্য বলে বিবেচিত হয়। এটা দাঁড়ালো সেটা। আচ্ছা, এরপরে আমরা কি যাচ্ছি? By giving so much time in preparation for this entrance exam, lessons of class twelfth are neglected. তাহলে এখানে কি আছে? এই প্রবেশিকা পরীক্ষার প্রস্তুতিতে এত সময় দেয় ছাত্ররা যে দ্বাদশ শ্রেণীর পাঠ অবহেলিত হয়। ঠিক? আচ্ছা, তাহলে এটাই আমরা দাঁড়াম পেলাম। আচ্ছা, as a result some pupils fail the higher secondary exams. তাহলে এখানে আমরা কি দেখছি? এর ফলে, অ্যাজ এ রেজাল্ট, এর ফলে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কেউ কেউ অকৃতকার্য হয়। ঠিক? আচ্ছা, এবার আমরা লাস্টের দুটো ইংলিশ বাংলা লাইনটা আবার দেখবো কি, হতাশায় তারা তখন আত্মহননের পথ বেছে নেয় কখনো কখনো। তাহলে এটা কি হচ্ছে? Thereafter sometimes they choose the path of suicide in despair. হতাশা, ডেসপেয়ার, ঠিক আছে? আচ্ছা, শিক্ষক ও অভিভাবকদের উচিত ছাত্রদের ঠিকভাবে ভাবতে শেখানো। তাহলে শেষ শেষ লাইনটা কি দাঁড়ালো? Teachers and parents should teach students to think correctly. তাহলে একেবারে সিম্পল ইংলিশে রয়েছে। আমরা কিন্তু একটা দুটো ওয়ার্ড এখানে পেয়েছি যেগুলো সম্পর্কে একটু কঠিন মনে হতে পারে, বাকি কিন্তু আমাদের একেবারেই সিম্পল একটা প্যারাগ্রাফ। প্যারাগ্রাফটা প্র্যাকটিস করলাম আমি, কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। প্র্যাকটিসের মাধ্যমে কিন্তু তোমরা পারফেক্ট হতে পারবে। এরকম ট্রান্সলেশন, প্রেসি, অনেক ধরনের আমরা কিন্তু প্র্যাকটিস সেট নিয়ে হাজির হব। আমাদের সঙ্গে থাকতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর অনলাইন পেড ব্যাচ জয়েন করার জন্য nine zero three eight zero two zero three seven zero এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই অনেক ভিডিও নিয়ে। নমস্কার।